পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আহ
মিথি, একটু দেখে ক্লিপটা পরা না।
মামি, এতটুকু ব্যথা তো লাগবেই।
না না, একটা ব্যথা লাগানো যাবে না আমার পাড়ির গায়ে।
তুমি ছিলে বলে আমি সবটা পেরেছি ভাইয়া। তুমি আমার সাহস, তুমি আমার ভরসা।
ভরসা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভরসা, আমি তো তোর ভরসা।
দেখেছো তোমার ভাইকে? শুরু হয়ে গেছে কিন্তু। এখন যত সময় যাবে ততই ওর পাগলামিটা বাড়বে।
এই যে কাজী নিয়ে আসছি, আসেন কাজী সাহেব, আসেন, এখানে বসেন। আলহামদুলিল্লাহ। কি নতুন জামাই, কিছু লাগবো নাকি?
কি
মানে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস?
না না, কিছু লাগবে না।
আচ্ছা, ইতি উতি উকি মারেন কেন? কন্যা দেখার ইচ্ছা? আরে করেন করেন, একটু সবুর করেন, সবুরের ফল তো মিঠাই হয় নাকি? মাশাল্লাহ। আপনারা কোন পক্ষ, পাত্রীপক্ষ না বরপক্ষ?
What nonsense! আপনি আমাদেরকে চেনেন না? আমরা তো ছেলের।
আগে আপনি বলেন, আপনি কোন পক্ষ?
প্রতিপক্ষ। মানে আমি ছিলাম বরের প্রতিপক্ষ আর কি, এখন অবশ্য নাই।
মানে?
সেটা বিরাট ইতিহাস, সেই ইতিহাস কইতে গেলে রাইত ফুরায় কাইত হয়ে যাবে। বলেন আপনাদের কি লাগবে? চা, কফি, কোল্ড ড্রিঙ্কস? কুইক বলবেন, কুইক চলে আসবে।
ভাই, আপনি তো বিরাট ফানি লোক।
এটা অবশ্য সকলেই বলে, ফানি হতো ভালো, কি বলেন? হ্যাঁ, এই হার্ট সুস্থ থাকে আর ব্যায়াম কম হয়।
ব্যারাম? ব্যারাম আবার কি?
আরে ব্যায়াম বুঝলেন না, কি মুশকিল। এই ব্যায়াম হলো রোগ, ওই যে অসুখ, ওই ডাইজিস, ডাইজিস আর কি।
কি?
সাহেব বাবা, শাহিন শাহ ভাই আবার সারার সাথে কি আলাপ করছে? শাহিন শাহ ভাই, ও শাহিন শাহ ভাই,
কি হলো?
ভাই একটু আসেন না।
আহা, আমি তো এখানে গেস্টদের সাথে কথা বলতেছি।
এই জন্যই তো আপনাকে ডাকছি। ভাই একটু তাড়াতাড়ি আসেন না, কাজ আছে।
কাজ? এ করো করো করো, আসতেছি আমি, একটু আসি। হ্যাঁ কও, কি প্রবলেম, কি কাজ?
হ্যাঁ, ভাই এই সাবধানে, কাছের জিনিস। ভাই এগুলো উপরে উঠে দেন, আমার একটু কাজ আছে। হ্যাঁ,
এই আরে কি মুশকিল, উপরে তো অনেকগুলো ঘর, কিন্তু কোন ঘরে রাখতে হবে সেটা তো কয়ে গেল না।
তোমাদের খুব সুন্দর লাগছে।
তাই নাকি?
হ্যাঁ ভাবি, মানে অনেকটা ওই বিশ্ব সুন্দরী।
ও আচ্ছা, কিন্তু আমি তো জানি বিশ্ব সুন্দরী একজন হয়, সেই একজনটা কে? আমি নাকি সারা?
হ্যাঁ মানে
হ্যাঁ বেব, বলো।
দুজনেই সুন্দর। না একজন মানে তুমি। আমি যাই।
আরে আরে ফাজিল।
সাইমা,
হ্যাঁ,
তুমি আমাকে মাফ করে দিও।
কি হয়েছে বড়পা?
তখন রাগের মাথায় তোমাকে কত কি বললাম, আমাকে মাফ করে দিতেই হবে।
বড়পা আপনি কি বলেছেন না বলেছেন আমার একদম কিছু মনে নেই, তবে এটা মনে আছে রাগের মাথায় আপনি চলে যেতে চেয়েছেন। কিন্তু বুবু, পারি কি শুধু আমাদের একার মেয়ে? পারি তো আপনারও মেয়ে। আপনি যদি ওকে দোয়া না করে যান তাহলে ওর অমঙ্গল হবে না বলেন?
কে বলেছে আমি চলে যাব? বিয়ে বাড়িতে এসেছি, বিয়ে শেষ করে তবেই যাব, বুঝেছো? তুমি শুধু মনে কিছু নিও না।
না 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 বুবু।
তোমাকে না খুব হয়রান লাগছে, বিয়ে পরে তো অনেক দেরি।
হ্যাঁ
তুমি এক কাজ করো, ঘরে গিয়ে ফ্যানটা ছেড়ে একটু বসো।
বশির ভাই,
জি ভাবি।
আপনি একটু এদিকটা আসেন তো।
মফস্বলের মানুষ তো আমি, আমার কথার কোনো দামই তোমার কাছে নেই সাইমা। বড় লোকের বাড়িতে মেয়ের বিয়ে দিচ্ছ দেখে মাটিতে এখন পাও পড়ছে না। কি ভেবেছো আমাকে এভাবে অপমান করলেই আমি চলে যাব? না, যেতে আমি আসিনি সাইমা। এখানে যেন চিরজীবন থাকতে পারি সেই ব্যবস্থাই করতে এসেছি। ততদিন যতই অপমান করো, তুচ্ছ তাচ্ছিল্য করো, কোনো কিছুই আমি গায়ে মাখবো না।
ভাই এসেছেন?
জি ভাবি, একটু দেরি হয়ে গেল, সরি।
না।
বোঝেনি তো কাজ টাজ নিয়ে। এখন আমাকে বলেন আমাকে কি কি করতে হবে। আমি কিন্তু শুধু গেস্ট নই, হোস্ট। তাছাড়া পারিমা কিন্তু আমারও মেয়ে। এখন আমাকে কি কি করতে হবে সেটা। ভাবি, আপনি কি কাউকে খুঁজছেন?
না, মানে আপনার ভাই আপনার সাথে আসেনি?
আমার সাথে মানে? না না,
কিন্তু ও তো বলল ব্যাংকে গেছে।
সে তো গিয়েছিল, ছিল ওখানে, কিন্তু তারপর তো চলে এসেছে ভাবি। তাছাড়া সে তো অনেক আগেই বেরিয়েছে ভাবি।
অনেকক্ষণ আগে। কিন্তু লোকটা গেল কোথায়? আপনি কি শিওর যে ও অনেকক্ষণ আগে বের হয়েছে?
হ্যাঁ ভাবি, সে তো আমার সাথে কথা। ভাবি, কোনো সমস্যা?
জানি না বশির ভাই, জানি না আমি কিছু। সমস্যা কি আসলে আমি কিছুই জানি না। কিন্তু আমার মনের ভেতরে আজকে এমন করছে, মনে হচ্ছে আজকের এই শুভ দিনে কোনো অশুভ কিছু হয়ে যায় কিনা, ভালো কিছু করতে গিয়ে খারাপ কিছু হয়ে যাবে না তো? আজকের মতো আমার মনের ভেতরে এমন কখনো করেনি।
হ্যাঁ শ্যামা বলো।
আরে তুমি কোথায়? ইরফানরা তো চলে এসেছে। তুমি কখন আসবে? না তাছাড়া এই ওসমান সাহেব তোমার খোঁজ করছিল।
ও ওসমান সাহেব, হ্যাঁ তাই তাই তো। আচ্ছা তুমি, আজ আমি কিছুক্ষণের মধ্যেই চলে আসবো, তুমি ওদিকটা একটু সামলে নাও। হ্যাঁ
আহা, আমি তো এদিকটা দেখছি, তুমি এসব নিয়ে চিন্তা করো না তো। তুমি আজকের দিনে। আচ্ছা লোন নিয়ে কোনো সমস্যা হচ্ছে না তো?
আর আসতে বলো, আসতে। তোমার আশেপাশে কেউ নেই, ওরা শুনে ফেলবে তো।
আহা, আমি তো আমাদের রুমে এসে কথা বলছি। আচ্ছা, তোমার গলাটা এমন শোনাচ্ছে কেন? সব ঠিক আছে তো?
না না না, গলা ঠিক আছে, তুমি এসব নিয়ে ভেবো না। আচ্ছা আমি এখন রাখি, তোমাকে পরে ফোন করছি।
আপনি কেন যেন এসেছিলেন?
আমার ওই লোনের ব্যাপারে।
ও হো, এখন আর দাঁড়িয়ে থেকে কি করবেন? আজকে তো আর হবে না।
মানে হবে না মানে? আজই তো হওয়ার কথা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
এত সহজ কথাটা বুঝতে পারছেন না? আপনার লোনটা হয়নি, মানে পাশ হয়নি। এখন বুঝতে পারছেন আফজাল সাহেব?
হয়নি মানে?
আপনার লোনটা হয়নি।
লোন হয়নি মানে এটা কি করে সম্ভব? আমি এখন কি করব? মানে
কি মুশকিল, আপনি কি করবেন সেটা আমি কেন বলবো? যত সব।
ইস পারিপা, এটা লাগছে না, দুলাভাইয়ের তো পুরো মাথা ঘুরে যাবে।
খুব পাকনা হয়েছিস তোরা। শোন, আমরা কারো মাথা ঘোরানোর জন্য সাজি না, আমরা সাজি নিজেদের ভালো লাগার জন্য। এখন তোরা যা তো, ছাড়, অনেক হয়েছে।
হায় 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 রে, কি কাজ করতেছে, কি অকাজ করে ফেলাইলাম। খাইছে রে খাইছে, কি জাদু ধুনাইছে। আসমানের পরি আমি কেমনে করে ধরি? না না, তোবা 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 তোবা, এইসব কি কো শাহেনশাহ মিয়া, সাবধান, খুব সাবধান। আরে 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 কি করেন, কি করেন, করেন কি? আজকে আপনার শুভ বিবাহ, আপনি এসব কি কাজ করতেছেন?
কিচ্ছু হবে না শাহেনশাহ ভাই, আমরা সবাই এগুলো রাখছি। আপনি ব্যথা পাননি তো?
আরে না না, কি যে কন না, আমি হলাম হাতুড়ির মতো, দেখতে ছোটখাটো কিন্তু হেব্বি শক্ত। পেরেক পিটায় একেবারে নাই করে ফেলাই। আসলে আমি বুঝতে পারি নাই এটা আপনার ঘর।
জানলে এই ঘরে আসতাম না, আমারে ক্ষমা করবেন।
না না, মাফ করার কথা কেন আসছে শাহেনশাহ ভাই? আপনি তো জানতেন না এটা আমার ঘর। আর তাছাড়া আমার যদি অফিস হতো তাহলে সামনে নাম লেখা থাকতো।
হইব হইব, একদিন আপনার খুব বড় একটা অফিস হইব, সেই অফিসের সামনে বিরাট করে আপনার নাম লেখা থাকবো বড় বড় অক্ষরে। আপনার সাথে যেদিন আমার প্রথম দেখা হয় সেদিন আমি বুঝা ফেলাইছি। তাই আমি জানি সেদিন আপনি আমারে দেখাও সেদিন চিনতে পারবেন না, কিন্তু সেদিন আপনি কিন্তু আমার দেখাও দেখবেন না, চিনাও চিনবেন না। এমনি করে যদি ওই দিন পইরাও যাই তাও কিন্তু আপনি আমার চিনবেন না। থাকেন, এখানে আইসা আপনাদের খুব ডিস্টার্ব করে ফেলাইলাম, মেলা ডিস্টার্ব, আমি যাই।
শাহেনশাহ ভাই,
হ্যাঁ,
এই তোরা যা তো, এক্ষুনি নিচে গিয়ে কিছু খেয়ে নে, কিন্তু পরে কিন্তু আর সময় পাবি না। যা, কোনো অসুবিধা নেই, তোরা যা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
শাহেনশাহ ভাই, আপনাকে কেন থাকতে বললাম জিজ্ঞেস করবেন না?
আপনি আমারে যতটা বুদ্ধিমান ভাবতেছেন অতটা বুদ্ধিমান কিন্তু আমি না, আমি একটু বোকা আছি। আপনি কেন আমারে থাকতে বলছেন আর ওই কেন ওই বোনগুলারে চলে যেতে বলছেন, এই জটিল বিষয়টা বোঝার মতো ব্রেন আমার নাই। আমার ওই আমার ওই ছাগলের ব্রেন।
Thank you Shahenshah ভাই, আপনি আমার বিয়েতে এসেছেন, আমি খুব খুশি হয়েছি।
কি বলে, আমার তো চোখে পানি এসে যাইতেছে।
শাহেনশাহ ভাই, পৃথিবীটা এখন ভরে গেছে মুখোশ পরা মানুষে, নকল মানুষে, ভান করা মানুষে। এত সব নকল মানুষের মধ্যে আপনি হলেন সত্যিকারের মানুষ শাহেনশাহ ভাই। আপনার মধ্যে কোনো ভান নেই, কোনো মিথ্যে নেই। আপনার মতন এত চমৎকার একজন মানুষ আমার বিয়েতে এসেছে, আমি খুব খুশি হয়েছি, সত্যি খুব খুশি হয়েছি। শাহেনশাহ ভাই, কি হয়েছে ভাই?
সারা জীবন মানুষ আমারে গালাগালি করছে তো, অশিক্ষিত মূর্খ বলছে, রুচি যে নাই সেটা বলছে।
গরু গাধাও বলছে, কিন্তু আজকে আপনি বলতেছেন আমি নাকি একজন সত্য মানুষ। তাই তাই এটা শুনে বুকের মধ্যে কিরম জানি করে উঠছে আর কি। একটা কথা বলি,
জি।
আপনিও কিন্তু সত্য মানুষ, আপনার মধ্যে কোনো মুখোশ নাই, কোনো ভানও নাই। আপনার মতো মানুষ আমি ইহ জীবনে দেখি নাই। ভালো থাকেন, নিচে যাই, মেলা কাজ পড়ে আছে, যাই। আরেকটা কথা, যদি কোনোদিন আপনি বিপদে পড়েন আর কি, মানে আল্লাহ না করুক যদি পড়েন, তাহলে মনে রাখেন একজন আছে আপনার জন্য, যে আপনার বিপদে সব কিছু ফালাইয়া দিয়ে ছুইটা আসবো আপনার জন্য। আপনার সুখে হয়তো থাকতে পারুম না, কিন্তু কথা দিতেছি আপনার দুঃখে আমি ঠিকই থাকবো, সারা জীবন থাকবো। দোয়া করি এমন দিন জানি আপনার আর না আসে। এখন যেমন আছেন এমনই ভালো থাকেন। আসি।
সে কখন থেকে এসে বসে আছি, অথচ আপনাদের মধ্যে কোনো তাড়াহুড়ো দেখতে পাচ্ছি না। কি আশ্চর্য, মেয়েকে আনতে পাঠালেন এখন, আবার মেয়ের বাবা, তার তো কোনো দেখাই নেই। আসলে এখানে কি হচ্ছে বলেন তো? আপনারা কি চান না যে বিয়েটা হোক, নাকি আপনাদের কোনো ভাবনা?
না, এগুলো কি বলছেন আপনি?
কথার মধ্যে কথা বলবেন না, আমি একদম পছন্দ করি না, প্লিজ।
আপনারা মানুষ না, আপনারা জানোয়ার। আপনারা মানুষের প্রয়োজন নিয়ে খেলেন। আপনারা আপনারা
হ্যাঁ, আমরা জানোয়ারই তো। জানেন না এখন সময়টা জানোয়ারদের।